এই মহরম আপনাদের সাথে একটি কবিতা শেয়ার করছি। কবিতার নাম ইমাম হোসেনের বীরত্ব আর আমাদের কাপুরুষতা। আমরা সবাই জানি আজ এই দিনে অর্থাৎ মহরমের দশ তারিখে নবীজির নাতি ফাতেমা দুলাল ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দানে। কিভাবে তিনি শহীদ হলেন? নৃশংসভাবে। অতি বীভৎস সেই দৃশ্য বর্ণনা করার ভাষা আমার নেই। শুধু তিনি একা শহীদ হলেন না, শহীদ হলেন ওই কাফেলার অনেকেই। এমনকি দুগ্ধপোষ্য শিশুও বাদ যায়নি ওই চূড়ান্ত হত্যালীলা থেকে। প্রশ্নটা আমার এখানে, কেন তিনি অসম পরিস্থিতি আর প্রতিকূল পরিবেশ জেনেও সাক্ষাৎ মৃত্যুর সম্মুখীন হতে গেলেন? তানার কি জীবনের প্রতি মায়া ছিল না? বিবি বাচ্চাদের প্রতি ভালোবাসার টান ছিল না? হ্যাঁ, সবই ছিল। আসলে তানারা ছিলেন খাঁটি মুসলমান। নিজেদের জীবনের চেয়েও আল্লাহ ও তার রসুলকে তানারা বেশি ভালোবেসেছিলেন। আল্লাহ ও তার রসুলের বিন্দুমাত্র অপমান তানারা মেনে নেননি। তাই তো সেদিন তিনি সাক্ষাৎ মৃত্যু জেনেও ঝাঁপিয়ে পড়েছিলেন জেহাদের ময়দানে। আমার প্রশ্ন, আমরা তো মুসলমান, কিন্তু আমরা কেমন মুসলমান? হ্যাঁ ভাই, আমরা মুসলমান, তবে আমরা নামে মুসলমান। আল্লাহ তার রসুলের অপমানেও আমাদের কাঁদে না প্রাণ, বরং আমরা আল্লাহ তার রসুলের চূড়ান্ত শত্রুদের সাথে মিলেমিশে থাকাটাই বেশি পছন্দ করি। প্রয়োজনে গর্জে ওঠাকে আমরা রিস্ক বা বাড়াবাড়ি বলে মনে করি। আমরা দিনরাত পরিশ্রম করি কেবল নিজের জন্য আর নিজের সন্তানদের ভবিষ্যতের জন্য। কারবালার ইমাম হোসেনের ওই বীরত্ব গাঁথা স্মৃতি ভেবে।